আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে কলকাতার জোড়াসাঁকোতে জন্মগ্রহণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি ছিলেন ধর্মীয় সংস্কারক মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পুত্র। তাঁর মায়ের নাম ছিল সারদা দেবী। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সংস্কৃতির একজন প্রধান এবং প্রভাবশালী ব্যক্তিত্ব। তিনি ছিলেন একজন কবি, ঔপন্যাসিক, নাট্যকার, সঙ্গীতজ্ঞ এবং দার্শনিক। তাঁর লেখা বিশেষ করে কবিতা, গান এবং গল্প বাংলা সংস্কৃতিতে গভীর প্রভাব ফেলেছিল এবং আজও তা একটি অবিচ্ছেদ্য অংশ। তিনি শুধু একজন লেখক ছিলেন না, বরং একজন সমাজ সংস্কারক এবং চিন্তাবিদ হিসেবেও পরিচিত। তাঁর কাজ বাংলা সাহিত্য, ভাষা এবং সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখার মাধ্যমে বাংলা ভাষা সমৃদ্ধ হয়েছে। তিনি নতুন শব্দ ব্যবহার করে এবং ভাষার গভীরতা বৃদ্ধি করেছেন। তাঁর গান ও কবিতার মাধ্যমে বাংলা ভাষা আরও জনপ্রিয় হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবি হিসেবে পরিচিত। তাঁর কবিতা, গান, গল্প, উপন্যাস, নাটক বাংলা সাহিত্যে নতুন দিগন্ত উন্মোচন করেছে। তাঁর সাহিত্য বাংলা সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। রবীন্দ্রনাথ ঠাকুরের গান বাংলা গানের একটি গুরুত্বপূর্ণ সম্পদ। তিনি ভারতীয় লোকসঙ্গীত, ধ্রুপদী এবং পাশ্চাত্য সঙ্গীতের মিশ্রণ ঘটিয়ে নতুন সুর তৈরি করেন। তাঁর গান আজও শ্রেষ্ঠত্ব অর্জন করে আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের দর্শন ও চিন্তাধারা বাংলা সংস্কৃতির উপর গভীর প্রভাব ফেলেছে। তিনি মানবতা, প্রেম এবং শান্তির ওপর জোর দিয়েছিলেন। তাঁর লেখা বাঙালির জীবন দর্শনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এখনও। উনিশশো এক খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর বীরভূম জেলার শান্তিনিকেতনে চলে আসেন। তিনি এখানে এসে একটি প্রার্থনা মন্দির, একটি পরীক্ষামূলক বিদ্যালয়, একটি গ্রন্থাগার এবং বাগান সহ আশ্রম প্রতিষ্ঠা করেন।
তাঁর সৃষ্ট শান্তিনিকেতনে এই শিক্ষা প্রতিষ্ঠানকে তিনি বিশ্বভারতী নাম দেন। বাংলা ভাষা শিক্ষা, শিল্পকলা ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা এখনও পালন করে বিশ্বভারতী। উনিশশো বারো খ্রিস্টাব্দে লন্ডন ভ্রমণকালীন তিনি তাঁর উনিশশো দশ খ্রিস্টাব্দে রচিত গীতাঞ্জলি কাব্যগ্রন্থ কবি উইলিয়াম বাটলার ইটস এবং এজারা পাউন্ড ও সেখানে তাঁর আরও কিছু অনুরাগীদের মাঝে সহভাগিতা করেন। লন্ডনের ইন্ডিয়া সোসাইটিতে গীতাঞ্জলি থেকে কিছু সংখ্যক কবিতা অনুবাদিত হয়ে প্রকাশ পায়। কবি ইটস গীতাঞ্জলি অনুবাদিত করার পরে তার নাম দেওয়া হয় সং অফারিংস। পরে আমেরিকান ম্যাগাজিন পোয়েট্রিতে তাঁর একটি কবিতা প্রকাশিত হয়। উনিশশো তেরো খ্রিস্টাব্দের নভেম্বর মাসে রবীন্দ্রনাথ ঠাকুর জানতে পারেন তাঁর লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজিতে অনুবাদিত সং অফারিংস গ্রন্থের জন্য তিনি সাহিত্যে নোবেল পুরস্কার প্রাপ্ত হয়েছেন। তিনি একজন অইউরোপীয় হয়ে প্রথম সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। উনিশশো পনেরো খ্রিস্টাব্দে রাজা পঞ্চম জর্জ তাঁকে নাইটহুড উপাধিতে ভূষিত করেন। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন দেশপ্রেমিক এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের সমর্থক। তিনি এই ভারত ভূমিকে এতটাই ভালোবাসতেন যে উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জেনারেল ডায়ারের নির্দেশে জালিয়ানওয়ালাবাগে অসংখ্য সাধারণ ভারতবাসীর গণহত্যার প্রতিবাদ স্বরূপ তিনি তৎকালীন ব্রিটিশ ভাইসরয় চেমসফোর্ডকে সম্বোধন করে একটি চিঠি লিখে নাইট উপাধি ত্যাগ করেন। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রভাব শুধু বাংলা সংস্কৃতিতে সীমাবদ্ধ নয়, বরং এটি ভারতীয় সংস্কৃতি ও আন্তর্জাতিক পর্যায়েও বিস্তৃত। তিনি বিশ্বব্যাপী একজন সাংস্কৃতিক দূত হিসেবে পরিচিত এবং তার কাজ আজও মানুষের মনে গভীর প্রভাব ফেলে। রবীন্দ্রনাথ ঠাকুর পরলোক গমন করেন সাত অগস্ট উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে।